আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে আপনাদের সামনে চলে আসলাম দুধের ছানা দিয়ে কিভাবে হচ্ছে মিষ্টি বানানো যায় সেটা দেখানোর জন্য। তো দেখুন, আমি প্রথমে দুধটাকে ছানা করে নিয়েছি। মানে দুধটা ছানা বলতে হচ্ছে এটা সবাই ঘরে বসে আপনারা তো জানেনই, ওটা আমি এই জন্য স্কিপ করে নিয়েছি ভিডিওটা সংক্ষিপ্ত করার জন্য। তো ছানাটাকে আমি ভালো করে পানি ছাড়িয়ে নিয়েছি। এরপরে এখানে নিয়েছি 2 টেবিল চামচ চিনি আর 2 টেবিল চামচ ময়দা। তো আমি এবার এটাকে খুব ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে একটু 2 থেকে 3 মিনিট ধরে ঠিকভাবে আলতোভাবে লেপটে নিব। তো ভিউয়ার্স দেখেন, যখন এটা এ পর্যায়ে চলে এসেছে একদম মিহি হয়ে গিয়েছে, আর এটা থেকে একটু এই যে একটু তেল তেল হাতে লাগছে। তো এই পর্যায়ে আমরা এটা রেডি হয়ে গেল, এটাকে আমরা রেখে দিব। এখন আমরা যাব চুলার কাছে। তো ভিউয়ার্স এই যে দেখুন, আমি এখানে 250 গ্রামের মতো দুধ নিয়েছি। এটাকে জাল করে একটু ঘন করে নিয়েছি। এরপর আমি এর ভিতরে দিয়ে দিব গুঁড়া দুধ। এটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দুধটাকে ঘন করতে হবে। এই তো আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন দুধটা কম বেশি দেয়া যাবে গুঁড়ো দুধটা। তো এবার এই যে দেখুন, গুঁড়ো দুধ দেওয়ার ফলে এটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসছে। এই যে দেখুন, আমি দুধটাকে জাল করে ঠিক এরকম পর্যায়ে নিয়ে আসলাম, দেখতেই পাচ্ছেন। এরপরে আমি মেখে রাখা ছানাটাকে দিয়ে দেব। দিয়ে আমি এটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব। খেয়াল রাখতে হবে যাতে এটা নিচে লেগে না যায়, খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে। তো এভাবে করে আমি এটাকে 2 মিনিট জাল করব। তো এই যে দেখুন, একদম পানিটা গায়ে শুকিয়ে আসছে। তো এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। তো এবার আমি এরকম একটা প্লেটে একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার আমি এই প্লেটে ওটা ঢেলে দিব। তো এবার আমি এটার উপর থেকে কিছুটা পিস্তা বাদাম, কাজু বাদাম কেটে রেখেছিলাম কুচি করে, এগুলোকে ছিটিয়ে দিব। এই দেখুন, এটা খুব স্বাদ বাড়াবে আর কি, এই জন্য নেয়া। তো এবার আমি এটাকে ফ্রিজে 1 ঘন্টার জন্য তুলে রাখবো। তো ভিউয়ার্স, আমি চলে আসলাম 1 ঘন্টা পরে ফ্রিজ থেকে নামিয়ে। এবার আমি এটাকে সাইজ করে দিব। ধরো না ধরো না।
এই যে এটা আপনাদের ইচ্ছা মতো আপনারা সাইজ করে নিতে পারবেন। এই যে আমি এভাবে চার কোনা করে পিস করে নিয়েছি। তো এই যে আমাদের ছানা রেডি। এভাবে করে আপনারা সবাইকে <laughs> করে খাওয়াতে পারবেন, সবাই অনেক খুশি হবে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।